আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশে মোট গ্রাম কতটি, বাংলাদেশে মোট জেলা কয়টি, বাংলাদেশে মোট উপজেলা কয়টি, বাংলাদেশে মোট মসজিদ কয়টি, বাংলাদেশে মোট মাদ্রাসা কতটি, বাংলাদেশে মোট বিমানবন্দর কতটি, বাংলাদেশে মোট মন্দির কতটি। এছাড়া আরও অন্যান্য প্রশ্ন রয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার আহ্বান করা হলো।
বাংলাদেশে মোট বিমানবন্দর কতটি? অপশন এ 5টি, বি 7টি, সি 8টি, ডি 9টি। সঠিক উত্তর হচ্ছে অপশন বি 7টি।
বাংলাদেশে মোট সরকারি বিদ্যালয় কতটি? অপশন এ 80,000, অপশন বি 82,000, C 90,000, D 92,000। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 92,000। বাংলাদেশে মোট কলেজ কতটি? অপশন এ 2200, বি 2300, সি 2500, ডি 2600। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 2300। বাংলাদেশে মোট বিশ্ববিদ্যালয় কতটি? অপশন এ 135, অপশন বি 140, সি 142, ডি 150।
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 135। বাংলাদেশে মোট বাস টার্মিনাল কতটি? অপশন এ 500, বি 600, সি 700, ডি 720। সঠিক উত্তর হচ্ছে অপশন বি 600। বাংলাদেশে মোট রেল স্টেশন কতটি? অপশন এ 408, বি 600, সি 700, ডি 720। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 408। বাংলাদেশে মোট নদী কতটি? অপশন এ 210টি, বি 205টি, সি 300টি, ডি 335টি। সঠিক উত্তর হচ্ছে অপশন সি 330টি। বাংলাদেশে মসজিদের সংখ্যা কতটি? অপশন এ 1,20,000, বি 1,30,000, সি 1,32,000, ডি 1,40,000। সঠিক উত্তর হচ্ছে অপশন বি 1,30,000। বাংলাদেশে মন্দিরের সংখ্যা কতটি? অপশন এ 25,000, বি 26,000, সি 32,000, ডি 42,000।
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 25,000। বাংলাদেশে গির্জার সংখ্যা কতটি? অপশন এ 500, বি 600, সি 720, ডি 800। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 500। বাংলাদেশে মোট মাদ্রাসার সংখ্যা কতটি? অপশন এ 35,000, বি 30,000, সি 41,000, ডি 20,000। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 35,000। বাংলাদেশে মোট উপজেলা কতটি? অপশন এ 480, বি 494, সি 450, ডি 430। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 494। বাংলাদেশে মোট বিভাগ কতটি? অপশন এ 5টি, বি 6টি, সি 7টি, ডি 8টি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 8টি। বাংলাদেশে মোট জেলা কতটি? অপশন এ 64টি, বি 54টি, সি 45টি, ডি 70টি। সঠিক উত্তর হচ্ছে অপশন এ 64টি। বাংলাদেশে মোট গ্রাম কতটি? অপশন এ 54,000, বি 64,000, সি 60,000, ডি 72,000। সঠিক উত্তর হচ্ছে অপশন বি 64,000।